দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আমাদের নতুন পার্ক করেছে, এখানে কিছু কিছু কাবিলরা এসছে, তাদের আসুন আমার সঙ্গে সঙ্গে। এই দাদাদের দেখবো রিসেন্টটা কিরকম আমাদের পার্কে এসে ভালো লাগছে না খারাপ লাগছে, আপনারা একটু সঙ্গে থাকবেন। আমার দাদা দাদা আপনাদের এই আমাদের নতুন পার্কে এসে কেমন লাগছে?
আমার দারুণ লাগছে। এই পার্কে করা পার্কটা করার জন্য আমাদেরকে আপনাদেরকে সমস্যা আছে।
তো আপনার এখানে এসে খুব ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
এটা আপনার কে হয়?
এটা আমার গার্লফ্রেন্ড।
কমাস হলো?
ওই এক আধ মাস মতন।
আপনি এর আগে প্রেম করছেন?
না না, একজনকে করতাম তো ওকে বাদ দিয়ে এটাকে ধরেছি আমি।
যদি আপনার কিছু বলার আছে?
আমার কিছু বলার নাই দাদা, পার্কটা করেছেন খুবই ভালো লাগলো পার্কটা এসে। আমার বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছি, আমার আর কিছু বলার নাই দাদা।
আপনাদের কি বাচ্চা কাচ্চা হয়েছে?
না না।
কি যে বলেন দাদা বিয়ের আগে এসব।
ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাদের এখানে খুব সু- শুভেচ্ছা আপনারা সবাই আমার সাথে থাকবেন এরকম ভিডিও দেখার লেগে আপনারা সবাই সাথে থাকবেন।